আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমি আমার বহু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে উনিশশো পঁচপান্ন সনে, তখনকার দিনে আমরা মেট্রিকুলেশন বলতাম, এখন এসএসসি, যেটাকে এসএসসি বলা হয়, তো মেট্রিকুলেশনে পাস করেছিলাম। এবং আমাদের সময় আমাদের ব্যাচ তখন East Pakistan education secondary education board থেকে ফার্স্ট হয়েছিল সমস্ত ইস্ট পাকিস্তানে। তো আমি সেকেন্ড বয় আর কি। তারপরে সেখান থেকে পাস করে আমি Dhaka college, Ahsanullah engineering college, London Imperial College, Birmingham University এখানে পড়াশোনা করেছি এবং পরে আমেরিকা, সুইডেন, জাপান সেখানে রিসার্চ গবেষণা করে আমি পাকিস্তান এবং বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশনে পঁয়ত্রিশ বছর চাকরি করে অবসর গ্রহণ করে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে জয়েন করেছে এবং সেখানে এখনও আছি, আমি এখনও আছি সেখানে একটা ইউনিভার্সিটিতে, অর্থাৎ শিক্ষকতায় আমি এখনও অবদান করার চেষ্টা করছি। তো যাই হোক, আমি আপনাদের সবাইকে, বিশেষ করে আমাদের যে উদ্যোক্তা যারা আমাদের এই একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের এই মহান শিক্ষা প্রতিষ্ঠানের যে উদ্যোগ নিয়েছেন, আমি তাদের মোবারকবাদ জানাই এবং আশা করি তারা এই উদ্যোগে অব্যাহত রেখে এবং যে কথাগুলো আমরা এখনও শুনলাম যে আমরা পরবর্তী যে ব্যাচ আসছে এবং যারা কোনো রকম অভাবে আছে বা বিপদে আছে সেখানে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করব।
নামাজের সময় বন্ধ রাখবেন না, জুমার দিন তো আজকে
আমি মনে হয় আপনারা আমার প্রস্তাবকে যে আপনারা সবাই তাদের উপর তাদের এই মহান উদ্দেশ্যে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিবেন, যাতে আমরা যারা অভাবে আছে তাদেরকে উদ্ধার করার জন্য তারা আরও এই পর্যন্ত তারা অনেক করেছেন এবং আরও যাতে উদ্যোগে সহযোগিতা করার জন্য আমি আপনাদের অনুরোধ করব। তো আমি আমার এখানে তো সবাই আমার পরে মানে আমার সাথের একজনই এখানে উপস্থিত আছেন এবং এর আগে এক বাহান্ন সনে আমি শুনেছি, বাহান্ন সনে, কিন্তু আমি তার সঙ্গে দেখা করতে পারিনি, উনি নাকি এখানে উপস্থিত আছেন। বাহান্ন সনে ম্যাট্রিকুলেশন পাস করা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল থেকে উনি এখানে আছেন, আমি শুনতে পেয়েছি, কিন্তু তার সঙ্গে আমার দেখার সৌভাগ্য হয়নি। তো যাই হোক, আমি আপনাদের সবার ভবিষ্যৎ জীবন এবং অন্যান্য আমি আমার পরবর্তী যে ছাত্ররা এখানে আসবে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং তাদের উত্তরোত্তর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দোয়া করছি। এবং এই সভা যারা অনুষ্ঠান করতে সহযোগী হয়েছেন, চেষ্টা করেছেন, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের ভবিষ্যৎ কর্মজীবনে শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে এবং আপনারা যে এখানে কষ্ট করে এসছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।